সামান্য আমরা আগে আপনাদেরকে বলেছি, আমাদের সমমনা ডিপ্লোমাধারী যারা আছেন, বিশেষ করে নার্স, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কৃষি, মৎস্য, সবাইকেই এই দশম গ্রেড উন্নতি করেছেন। একমাত্র আমরা মেডিকেল টেকনোলজি ডিপ্লোমাধারী যারা আছেন ফার্মাসিস্টবৃন্দ, তাদেরকে শুধু বঞ্চিত করেন। অলরেডি এই ফাইলটি জনপ্রশাসনে বিধি শাখায় চলে গেছে। সরকার যদি সদিচ্ছা করে চব্বিশ ঘন্টার মধ্যে একটা প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশে এই দশম গ্রেড ঘোষণা করতে পারে। এটা অযৌক্তিক কোনো দাবি না, আমাদের সুস্পষ্টই বলেছি সকল ডিপ্লোমাদেরকে দিয়েছে, তাহলে আমরা কি অপরাধ করেছি? আমরা মানুষের রোগীদের যে জীবন মরণের যে রোগ নির্ণয়ের যে কাজটা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা আমরা করে থাকি। আপনাদের আবারও বলছি, সবচেয়ে গুরুত্বপূর্ণ রোগীদের যে রোগ নির্ণয়ের কাজটা আমরাই মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্টরা যে আপনাদের যে নিয়মিত ওষুধ, ওষুধের মেয়াদ হতো না, আপনাদের কীভাবে খাবেন, এই যে তারা একটা সার্ভিস দিয়ে থাকে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব খুব সেন্সিটিভ। অতএব ডাব্লিউএইচওর যে রুলস আছে, সারা বিশ্বের দিকে আপনি তাকান, দেখবেন যে মেডিকেল টেকনোলজিদের যে প্রফেশনালে যে তাদের অনেকই উচ্চতর জায়গায় রয়েছে, শুধু আমাদের বাংলাদেশে এই জিনিসটা আমরা বঞ্চিত। ধন্যবাদ আপনাকে।
আর আর কারো কোশ্চেন?
ভাই মাইক দিয়ে দেন প্লিজ। জি, আমরা কয়েক দফায় ওনার সাথে আলোচনা করেছি, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং বিশেষ সহকারীর সাথে গত দুই সপ্তাহ আগেও কথা বলেছি। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদের গরিব করেছিল, তারপরে শেষ মুহূর্তে আমাদেরকে ওনারা আমাদের সহযোগিতা করেছেন। কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়ে ওনাদের যে ফাইলের যে কোয়ারি বিভিন্ন ধাপে বিভিন্ন সময় দিচ্ছে, আপনাদের এই পদ আছে, আপনাদের পদোন্নতি কেন, আপনাদের কোর্সের মানে অযাচিত কিছু কোশ্চেনের জবাব দেওয়ার পর তারপর অলরেডি কিছু দুই হাজার বাইশ সাল বিশ সালেও ফাইলটা ডিক্লাইন করে দেয়। এটা একটা তাদের কৌশল বলা চলে না, না দেওয়ার একটা তালবাহানা।
কমপ্লিট উত্তরটা দিয়ে নেই। আমি কাজী সাইফুল ইসলাম, বাংলাদেশ ডিপ্লোমা ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি। আমরা প্রধান উপদেষ্টা মহোদয় বরাবরে আমরা আবেদন করেছিলাম। প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয় থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণের জন্য পত্র প্রদান করা হয়েছে অতীতে, এরকম রেকর্ড রয়েছে। ধন্যবাদ।
আপনার ছোট্ট ছোট্ট একটা কোশ্চেন আছে আমার। আপনাদের যেই টেকনোলজির যেই দাবিটা আছে দশম গ্রেডের পদায়নের জন্য, আমি মনে করি এটা যৌক্তিক দাবি প্রথমত একজন গণমাধ্যম কর্মী হিসেবে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আসলে আপনারা কোন জায়গাটায় ঘাটতি মনে করছেন যে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় আপনারা এই আন্দোলনটা, আমি এরপরে আপনাদের বেশ কয়েকটি প্রতিবেদন করেছিলাম আপনাদের এটার উপরে, তো দেখা যাচ্ছে তারাও এই ব্যাপারগুলোতে খুব স্বাভাবিকভাবে বলেছিল যে আমরা এই ব্যাপারে সামনের দিকে আগাচ্ছি, এটা কিভাবে কি প্রক্রিয়াধীন করা যায় সে ব্যাপারে দেখছিলাম। আমরা আমার যতটুকু ধারণা থেকে বলছি, আমি যতটুকু এটার উপরে স্টাডি করেছিলাম। কিন্তু বর্তমান এই রক্তক্ষয়ী সংগ্রামের পরে আমি যতটুকু জানি আপনাদের অনেক টেকনোলজি পেশাজীবীরা এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য অনেক রাজপথে ছিল। বিশেষ করে আমি হাফিজ ভাই এখানে আছে, আমাদের সহকর্মী, আপনারা অনেকেই আছেন এখানে সবাই। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, বর্তমান সরকার আপনাদের আমাদের সকলের রক্তের বিনিময়ে এসেছে, কিন্তু কোন জায়গাটায় আপনারা ঘাটতি মনে করছেন যে কোন অদৃশ্য শক্তি আপনাদের গ্রেডটা পদোন্নয়নের জন্য বাধা তৈরি করছে, সেই ব্যাপারে আপনারা ফাইন্ড আউট করতে পারছেন কিনা আপনাদের মধ্যে, এই প্রশ্নটা আপনাদের জন্য রইল। আবার ধন্যবাদ।
আমরা বরাবরই বলেছি, আমি বিগত সরকারের আমলে কথা ভাইয়া বলেছেন, আমি বলি দুই হাজার আট নয় দুই হাজার আঠারোতে স্বাস্থ্য পরিবার মন্ত্রণালয় দশম গ্রেড বাস্তবায়নের যেটা পর্যালোচনা বাস্তবায়ন কমিটি গঠিত হয়েছিল দুই হাজার আঠারোতে, যেখানে আহ্বায়ক করা হয়েছিল অতিরিক্ত সচিব প্রশাসন। আমি লাস্ট বিগত সাত আট বছর আগে যাচ্ছি এইখান থেকে, তারপরে ফাইল চালাচালি হয়ে আমাদের দশম গ্রেডে বিভিন্ন কোয়ারি দিয়েছিল, আমাদের ডিপ্লোমাটা কত বছর, আমাদের সংখ্যা কত, তো বিভিন্ন আমরা সব কিছু জবাবই আমরা ঠিকঠাক মতো দিয়েছি এবং লাস্ট যে কোয়ারিগুলো করেছিল প্রত্যেকটা জবাবই আমরা সুস্পষ্ট আকারে দিয়েছি। তার ডকুমেন্টারি আমাদের কাছে একদম মার্ক কোয়ারি রয়েছে যে আমাদের সংখ্যা কত, আমাদের আর্থিক সংশ্লিষ্ট কত টাকা লাগবে এবং আমাদের জনশক্তি প্রত্যেকটা জবাব আমরা দিয়েছি। তারপরেও যেন আবার ঘুরে ফিরে আরেকটা কোয়ারি দিয়ে আবার আমাদেরকে আবার হয়তো স্বাস্থ্য স্বাস্থ্য সচিব বরাবর, আবার সচিব থেকে স্বাস্থ্য দপ্তর, আবার সেই পেপারসগুলো রেডি করে স্বাস্থ্য অধিদপ্তর থেকে আবার স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় আবার জনপ্রশাসন মন্ত্রণালয়, মানে এইভাবে সর্বশেষ আমি আমি আপনাকে আরেকটা দুই হাজার তিন সালে আন্তঃমন্ত্রণালয় অধিশাখা থেকেও একটা নির্দেশনা দিয়েছিল দশম গ্রেড বাস্তবায়ন করার জন্য, সেটাও বাস্তবায়ন হয়নি, কোন অদৃশ্য শক্তি তা আমরা জানি না। এবং আপনি সাংবাদিক ভাই আরেকটি অত্যন্ত সুন্দর কথা বলেছেন যে আপনি অনেক স্টাডি করেছেন এবং আমাদের পাশে আছেন, পাশে থেকে লিখেছেন, এবং তারই প্রমাণ জনকণ্ঠে মেডিকেল টেকনোলজি কোর্স চার বছরে উন্নীত খুশি টেকনোলজি দুই হাজার বাইশ সালে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল। এরকম আশ্বাস ও বাস্তবায়ন সরকার আমাদের ক্ষেত্রে দিয়েছে। আপনার সাংবাদিক সাংবাদিক ভাইয়েরা আমাদেরকে সেটা রিপোর্ট প্রকাশ করে আমাদেরকে আমাদের উৎসাহিত করেছেন, আমরা অনুপ্রাণিত হয়েছি এবং কর্মক্ষেত্রে আমরা স্পৃহা পেয়েছি। কিন্তু অতি দুঃখের বিষয়, সেটা আদৌ পর্যন্ত আলোর মুখ দেখছে না। এবং উনিশশো চুরানব্বই সাল থেকেই চাহিদা, এবং উনিশশো চুরানব্বই সাল থেকেই যতগুলো ডিপ্লোমা ছিল সবাই চেয়েছিল, সব ডিপ্লোমাধারী পেয়েছে, অনলি ফর মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্টরা তারা বঞ্চিত হয়েছে এই দশম গ্রেড থেকে। ধন্যবাদ।
আচ্ছা, একটু একটু এই এই কোশ্চেনটার সাথে আর একটু আছে, যেহেতু বলেছে কোন জায়গায় আমাদের বাধা, তো আমরা পিছনেরটা বাদ দিয়ে আমরা সতেরো বছর মুছে ফেলে যেহেতু বর্তমানে বৈষম্যহীন এইটা বলে আমাদের লাস্ট কোয়ারিটা দিয়েছে হচ্ছে যে আমাদের যে আমাদের লাস্ট কোয়ারিটা দিয়েছে যে আমাদের যে এইটা আছে কারিকুলামটা, আমাদের চাকরির যে জবের যে এইটা খসড়া, চূড়ান্ত খসড়া দিতে হবে, অথচ ডিজি অফিস থেকে এইটা এখনো তৈরি হয়নি নতুনটি।
আমি মানব।
তখন আমরা মন্ত্রণালয়ে গেলাম যে আমাদের তো এটা এখনো তৈরি হয় নাই, পরে বলতেছে যে যেটা আছে ওইটাই দিতে হবে, মানে এরকম। অর্থাৎ আমাদের এখন বাধাটা মূলত জনপ্রশাসন মন্ত্রণালয়ে করির পর করি দিচ্ছে, বিভিন্ন স্টেপে স্টেপ আমাদের বাঁধানোর মানে ছোট ছোট বিষয়। আমাদের এনাম কমিটি চেয়েছে, এনাম কমিটি উনিশশো পঁচাশি সালের, অথচ বর্তমানে আমাদের যে ওইগুলো সব বাদ হয়ে নতুন অনেক সাংগঠনিক কাঠামো স্ট্রাকচার তৈরি হয়েছে, এনাম কমিটি লাগবে। এবং এক একটা দিয়ে যে ঘটনাটা এরকম যে ঢাকা শহরে কিছু হসপিটালে দেখেছি আমি যে যখন আইসিইউতে রুগী ভর্তি থাকে, রুগীর অবস্থা খারাপ, রুগীর অ্যাটেন্ডেন্ট অনেক আইসিইউর সামনে ডিস্টার্ব করতেছে, তখন হচ্ছে এমন এক ইনজেকশন লেখে ওনারাও জানে এটা ঢাকা শহরে কোথাও পাবে না, লিখে রুগীদের ধরাই দেয়, রুগীর অ্যাটেন্ডেন্টদের, তারা সারা শহর দৌড়ে ওখানে ব্যস্ত থাকে না। আমাদেরকে ওরকম মানে এরকম আনঅথেন্টিক যেগুলো এক এক একটা করিয়ে দিচ্ছে, যে করিগুলো আসলে আমাদেরকে শুধু ভোগান্তির শিকার করছে, এটা টাইম ডিলে করতেছে।
আসসালামু আলাইকুম। আপনার আমার কোশ্চেনটা হচ্ছে যে আপনারা তো সরকারি দশম গ্রেড চাচ্ছেন, কিন্তু আমার জানা মতে বেসরকারি কিছু কিছু হাসপাতালে এর চেয়ে বেতন তারা বেশি পায়। সেক্ষেত্রে আপনারা বেসরকারি হাসপাতাল এবং ক্লিনিককে ইনক্লুড করেছেন, সেক্ষেত্রে সাংঘর্ষিক হয়ে যায় কিনা? First question. Second question হচ্ছে আপনারা রাইট now government যারা জব করেন তারা তো এগারোতম স্ট্যাটাসে আছেন, এগারোতম, আপনারা দশম গ্রেড তারপরে ধাপটা চাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে যদি আপনাদের সে ওদের বেতন কমে যায় সেই ক্ষেত্রে আপনাদের সাথে তারা একাত্মতা থাকবে কিনা, এইটা আমার কোশ্চেন। Thank you.
ধন্যবাদ। আসলে আপনারা জানেন আমাদের স্বাস্থ্য সেক্টর যেটা আছে, স্বাস্থ্যসেবা আছে, প্রাইভেট ক্লিনিক কোনো এরকম নীতিমালা নাই বেতন নির্ধারণী আর কি। তো প্রাইভেট ক্লিনিকগুলোতে দেখা যাচ্ছে যে আমি আপনি দেখতে পারবেন যে এখানে তাদের নিজস্ব বেতন কাঠামোতেই তারা ই করে আর কি। হ্যাঁ, অবভিয়াসলি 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 সেটা সেটা সংখ্যা হাতে গোনা খুবই কম। সেখানেও আপনাকে আমরা বলে থাকি যে প্রাইভেট ক্লিনিকের যে ওদের নিজস্ব, আমরা গত ডিসেম্বরের দিকে আমরা স্বাস্থ্যসেবা আমাদের যে স্বাস্থ্য অধিদপ্তর ডিজি মহোদয়কে বলেছেন যে একটা প্রাইভেট একটা স্ট্রাকচার নীতিমালা করার জন্য আর কি, মেডিকেল টেকনোলজি এবং চিকিৎসক নার্স যারা আছে তাদের স্ট্রাকচারটা কেমন হবে, বেতন স্যালারি কেমন হবে, তাদের নিয়োগ বৃদ্ধি প্রক্রিয়াটা কেমন হবে, তাদের ছুটিগুলো কেমন হবে, তারা মাতৃত্ব ছুটি কীভাবে পাবে। আমরা বারবার সরকারকে তাগিদ দিয়েছি, কিন্তু অত্যন্ত প্রাইভেট ক্লিনিকগুলোতে সেই নীতিমালাগুলো তৈরি হয়নি। এবং আপনাকে এটাও বলি যে আমাদের যে সারা বাংলাদেশে মেডিকেল টেকনোলজির চাহিদা, এইখানে যদি WHO যে ওয়ান is একজন ডাক্তার, তিনজন নার্স, পাঁচজন মেডিকেল টেকনোলজি, যদি আমরা হিসাব করি সে আনুপাতিক হারে বাংলাদেশে নার্সের সংখ্যা আছে আটচল্লিশ হাজার, ডাক্তারদের সংখ্যা আছে প্রায় পঞ্চাশ হাজার। সেখানে মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্টের সংখ্যা আছে শুধু আট হাজার বিয়াল্লিশ জন, যেখানে থাকার কথা প্রায় লক্ষাধিকের উপরে। তাহলে প্রান্তিক জনপদে যারা আছেন অত্যন্ত কম পয়সায়, যেটা বাইরের ক্লিনিকে পরীক্ষা করতে তিনশো পঞ্চাশ টাকা লাগে, সেটা অনলি পঞ্চাশ টাকায় এই সরকারি হসপিটালগুলো পরীক্ষা করে করা সম্ভব। এবং এই যে স্বাস্থ্যসেবা আমরা বলি যে সবার জন্য স্বাস্থ্য এবং দোরগোড়ায় পৌঁছে দেওয়া, আমরা এই স্বাস্থ্যসেবায় কি মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য আমার মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট আপনাদের সামনে হাজির হয়েছে। সেই সাথে আমার পেশার যে অধিকারটা, আমি কোনো দাবি করতেছি না, যেটা আমার অধিকার, যেহেতু সব কিছু তোমাদেরকে দেওয়া হয়েছে, আমাদেরকে দেওয়া হোক। ধন্যবাদ।
আচ্ছা, আমি আজাদুল ইসলাম আদনান। আমি আহ, আছে। আহ, আমার একটা প্রশ্ন হচ্ছে যে আহ, সরকারের সময় মেবি আর দু মাস আছে নির্বাচন, জাতীয় নির্বাচনের সময় যদি আমরা দেখি, আহ, এই মুহূর্তে আসলে আপনারা যে শাটডাউন কর্মসূচির কথা বলছেন, কর্মবিরতি আহ, কর্মবিরতিতে যাবেন বলছেন, আহ, সেই জায়গায় আসলে আহ, এই ধরনের কর্মসূচি সরকারকে আসলে বিতর্কিত অবস্থায় নিয়ে যেতে পারে কিনা, বা আপনাদেরকেও যে এখানে আপনারা বলছেন আহ, বিগত সরকারের কথা, এরপর অন্যান্য যারা আছে তারা গোটা সরকারের জন্য এটা আসলে একটা সংকটে ফেলবে কিনা আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ আসাদ ভাই, আমার দেশ পত্রিকায় অত্যন্ত সুন্দর একটা কোশ্চেন করেছেন। আপনারা বিগত সাল আন্দোলনে দেখতে পারবেন যে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট বিগত পঁয়ত্রিশ বছরে সরকারকে, সরকারের বিরুদ্ধে এরকম আন্দোলন কর্মসূচি কখনোই ঘোষণা দেয়নি। আমরা এতদিন যাবৎ চেয়ে আসছে, ভাবছেন আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে, কিন্তু সেই আশ্বাসের জায়গাটা দেখতে পাচ্ছি যে এটা ফাইল বন্দি অবস্থায় পড়ে আছে। আপনারা এই পাঁচই আগস্ট পরে দেখতে পাচ্ছেন যে চিকিৎসকরা, নার্সরা তাদের কর্মবিরতি দিয়েছিল বিভিন্ন কারণে। একমাত্র মেডিকেল টেকনোলজি যারা রুগীদের যে কথা চিন্তা করে এদেশের গরিব দুঃখী মানুষ যারা আছে, যারা অল্প মূল্যে চিকিৎসার জন্য যারা হাসপাতাল, তাদেরকে বিপদে ফেলে, তাদেরকে রোগ নির্ণয় থেকে বঞ্চিত রেখে মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট কখনোই চায় নাই যে আমরা কর্মবিরতির মতো একটা জায়গায় যাই। আপনাদের এখনও আশ্বস্ত করতেছে, আমাদের অতীত ইতিহাস দেখেন, আমরা কোনোদিনও মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট কখনোই কর্মবিরতিতে যায়নি। এখনও সরকারকে অনুরোধ করছে এবং আলটিমেটাম দিচ্ছে, সরকার টেবিলে এটা জনপ্রশাসন মন্ত্রণালয় একদম বিধি শাখা রয়ে গেছে। গভর্নমেন্ট যদি আজকে ইচ্ছে করে, আমি আগেও বলেছি যে প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশ যুক্তিকতা দিয়ে যদি মনে করে, উনি ইচ্ছা করলে চব্বিশ ঘন্টার মধ্যে একটা নির্বাহী আদেশ দিতে পারেন। ধন্যবাদ।